ধামাকা অফার প্যাচলেস সেলের জন্য, আড়াই বছর বয়স, ডবল রেড ফ্যাক্টর। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নতুন ভিডিও আপলোড করবেন। কালো জাভা হোলসেল প্রাইস, বন্ধুদের জন্য রেট পড়ে যাবে খুব কম রেট, দুশো পঞ্চাশ টাকা পেয়ার। দুশো পঞ্চাশ টাকা ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা হবে। সেল ধামাকা অফার দুশো পঞ্চাশ, আড়াইশো টাকা পেয়ার। এক পেয়ার নিলে যে দাম, কুড়ি পেয়ার নিলেও সে দাম। বন্ধুরা এখানে পাখির দরদাম হয় না, এক দামে বিক্রি হয়। আড়াইশো টাকা পেয়ার এক দাম, এক জোড়া নিলে যে দাম, পঞ্চাশ পেয়ার নিলেও সে দাম, এক দামে পাখি বিক্রি করা হয়। সাদা জাভা, সাদা জাভা সেলের মধ্যে আছে ধামাকা অফার, ফুল অ্যাডাল্ট পাখি। দশ পেয়ারে কম নিলে পাঁচশো টাকা পেয়ার, দশ পেয়ার নিলে চারশো পঞ্চাশ টাকা পেয়ার। বন্ধুরা ধামাকা অফার সেলের জন্য আছে। ককটেল, ককটেল অ্যাডাল্ট ককটেল lutino ষোলোশো টাকা পেয়ার। বন্ধুরা লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, শিয়ালদা থেকে সাউথে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। গোচরণ স্টেশনে নেমে যাবে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ষোলোশো টাকা পেয়ার ককাটেল লুটিনো, প্যাচলেস আছে, ব্ল্যাক প্যাচলেস, এটার সঙ্গে এটা পেয়ার আছে, চার হাজার তিনশো টাকা পেয়ার পড়বে, ব্ল্যাক প্যাচলেস, ফুল অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা পাখি। ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব তিনশো টাকা পেয়ার। লাভবার্ড অল্প কিছু আছে বন্ধুরা, লাভবার্ড অল্প কিছু আছে সেলের জন্যে, লাভবার্ড অল্প কিছু আছে সেলের জন্যে। এখানে আছে রোজি, রোজি পেয়ে যাচ্ছে বন্ধুরা পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ার, রোজি পাঁচশো পঞ্চাশ, গ্রিন ফিশার ছশো, ইয়েলো ফিশার ছশো পঞ্চাশ, ব্লু মার্কস নশো।
বাবু টিয়া পাখি আছে? হ্যাঁ, টিয়া অনেক পাখি আছে।
বদ্রি পাখি কি হবে? ও বদ্রি পাখি অনেক কিছু।
বলছি না, এইগুলো কি?
গ্রিন ফিশার অফলাইন ও ইউইং আছে। গ্রিন ফিশার অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার টাকা পেয়ার, ও ইউইং অফলাইন পেয়ে যাচ্ছ চার হাজার টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও খুব ভালো, খুব সুন্দর সেকেন্ড লটের পাখি, পুজোর পর বসে যাবে। বন্ধুরা এই পাখিগুলো বাড়িতে আছে, সেলের জন্যে অফার আছে, ধামাকা অফার। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে পাখি দোকান। বন্ধুরা দোকানেও পাখি আছে, বাড়িতেও পাখি আছে, সেলের জন্য ধামাকা অফার। এটা lutino Fischer red eye, lutino Fischer red eye full adult পাখি, ডিম বাচ্চা করা পাখি, ডিম বাচ্চা করা পাখি। মেয়ে পাখিটার ঠোঁটে দাগ আছে, বাচ্চা খাওয়ানো। বন্ধুরা এই দুটো আছে, পেয়ার আছে, ধামাকা অফার, ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা হবে। বন্ধুদের জন্য রেট আছে বাইশশো টাকা, যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। মাত্র দু পিস আছে। এখানে আছে mom mask, mom mask full adult পাখি, ধামাকা অফার সাতশো পঞ্চাশ টাকা পেয়ার, সাতশো পঞ্চাশ টাকা পেয়ার মম মাস্ক, নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। বন্ধুরা lutino Fischer black eye, lutino Fischer black eye অল্প আর কিছু আছে, সেলের জন্য আছে, রেট আছে খুব কম রেট, এগারোশো টাকা পেয়ার, ধামাকা অফার। বন্ধুরা এখানে আছে অ্যালবিনো ব্ল্যাক আই, অ্যালবিনো black eye দাম রাখা হয়েছে পনেরোশো টাকা পেয়ার। এদের রেড আই জিঙ্ক আছে, হান্ড্রেড পার্সেন্ট লাল চোখের বাচ্চা হবে। এখানে আছে প্যাসলেস, প্যাসলেস আছে বন্ধুদের জন্য ধামাকা অফার সেলের জন্য আছে, ফুল অ্যাডাল্ট পাখি।
সাদাটা ফিমেল আছে, বয়স দু বছর। সাদাটার সঙ্গে কালোটা পেয়ার আছে, হোয়াইটটার সঙ্গে ফনটা পেয়ার। ধামাকা অফার বন্ধুরা, যে নেবে ফোনে কন্ট্যাক্ট অবশ্যই করে নেবে। যে ভাই আসবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আসবে। Yellow side conure double red factor, yellow side conure double red factor, সেলের দামে ধামাকা অফার চব্বিশশো টাকা pair, double red factor, full adult পাখি, ইয়েলো সাইড কোনুর। যে ভাই নেবে অবশ্যই ফোনেতে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই যেদিন দোকানে আসবে সেদিন ফোন করে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। গোচরণ স্টেশন গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। অবশ্যই যেদিন আসবে ফোন করে আসবে। কালো জাভা সেল ধামাকা অফার। লাভবার্ড এখানে কিছু আছে, বাড়িতে আরও আছে। এই পাখিগুলো দু থেকে তিন দিন থাকবে, তার মধ্যে সেল হয়ে যাবে। বন্ধুরা আমি বাবু, আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে প্রায় দশ দিন পর। বন্ধুরা অবশ্যই ভিডিও যে সমস্ত পাখিগুলো দেখছো এইসব পাখিগুলো সেলের জন্য আছে। আর যে ভাই পাখি কিনতে আসবে অবশ্যই ফোন করে আসবে। যে পাখি তিন থেকে চার দিনের মধ্যে থাকে, প্রত্যেকে যে ফোন করবে ডেট দেখে ফোন করবে। পাখি চার দিন থেকে পাঁচ দিনের মধ্যে থাকে, যে ফোন করবে ডেট দেখে ফোন করবে, আর অবশ্যই ফোন করে আসবে। আর বন্ধুদের কাছে একটা অবশ্যই একটা ভালো কথা, একটা সুখবর আছে, পাখি এখন এখন দোকানে সেল করছি কম, বাইরে পাখি চলে যাচ্ছে বেশি। কেন বাইরে একসঙ্গে অনেক পাখি যাচ্ছে, দোকান থেকে এসে নিলে দু জোড়া চার জোড়া ছ জোড়া নেয়, তা পাখি বাইরে চলে যাচ্ছে। তা অবশ্যই অনেকে অনেক দিন ধরে ফার্ম চালাচ্ছে, তাদের প্রোডাকশান হচ্ছে, এদিকেও দিতে থাকো, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। তাছাড়া ভিডিও যে ভিডিও শেষে যে বন্ধুদের মানে ভিডিও দেওয়া হচ্ছে, যে কে কোথা থেকে এসেছে তাদের ফোন নাম্বার দেওয়া হয়েছে। এদিকেও আমার দোকানে আসতে যাও, পাখি কিনতে যাও, এক জোড়া হোক পাঁচ জোড়া হোক দশ জোড়া হোক, সে অবশ্যই ফোন করে আসবে এবং আমার কাছে করতে পারো। এবং যারা যেসব কাস্টমার আছে এসেছে তাদের কাছেও ফোন করে আসতে পারো যে কীভাবে যাবো আসবো এই দোকানে। তো অবশ্যই ভিডিও নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা এই দুজনে অনেক দূর থেকে যে, বলো ঠিকানাটা বলো,
ও, এইগুলো তুমি ইয়ে করো তাই তো?
ঠিকানাটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, মধ্যমগ্রাম মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম। ফোন নাম্বারটা বলে দাও বন্ধুদের কাছে।
Nine eight seven four zero eight three six one four.
ঠিক আছে বন্ধুরা, মধ্যমগ্রাম থেকে এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।
বন্ধুরা ইনি এসেছে অনেক দূর থেকে। ঠিকানাটা বলে দাও তোমার।
টাকি পুলিশ ফাঁড়ি,
টাকি পুলিশ ফাঁড়ি, উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা,
বন্ধুরা ককটেল নিয়েছে। তোমার নামটা?
মান্টু দে।
মান্টু দে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড করবে। বন্ধুরা এই ভাইরা দ্বিতীয়বার আবার এসেছে, কনুর পাখি নিয়েছে। বলে এর আগে পাখিগুলো নিয়ে গেছে, ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
বন্ধুদের কাছে নাম, ঠিকানা, অ্যাড্রেস বল দাও।
আমার নাম সাহিদ গাজী, ঠিকানা সোনার
সাহিদ গাজী, ঠিকানা সোনারপুর। বন্ধুরা ফোন নাম্বারটা বলে দাও।
eight triple seven eight six zero one six three.
এর আগে কী কী পাখি নিয়ে রেজাল্ট ভালো পেয়েছে বলে দাও।
কোনো নিয়ে গেছিলাম আর ককটেল নিয়ে গেছিলাম।
ককটেল নিয়ে গেছিলে, ককটেলে কি কিছু হয়েছে?
হ্যাঁ, ককটেল ডিম পেড়েছে, একজনও ভাঁড়ে বসে আছে।
ডিম দিয়েছে, ফের একজন ভাঁড়ে যাচ্ছে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। এই ভাই অনেক দূর থেকে যে ভাই ঠিকানা শুনি, তোমার ঠিকানা বলো।
হ্যাঁ, আমার ঠিকানা বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, থানা মিনাখাঁ,
ঠিকানা বসিরহাট। বসিরহাট থেকে যে এই ভাই বন্ধুদের কাছে নাম্বারটা বল, নাম নামটা বল দাও।
গ্রাম তিন নাম্বার।
তোমার নাম?
আমার নাম মহিবুর মোল্লা।
মহিবুর মোল্লা। ফোন নাম্বারটা?
সাত চার তিন চার দুই পাঁচ।
বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড করো। বন্ধুরা এই ভাই অনেক দূর থেকে গেছে। আর তোমার ঠিকানাটা বলো।
বেহালা চৌরাস্তা,
বেহালা চৌরাস্তা। বন্ধুদের কাছে নাম্বারটা নামটা বললো। তোমার নাম কি?
Raju Mukherjee,
Raju Mukherjee. বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
nine four seven three double nine two one.
অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। এই দুই ভাই যে অনেক দূর থেকে, ওর ঠিকানা বলো।
নন্দীগ্রাম থেকে বলেন।
নালিকুল।
আর।
নালিকুল। নালিকুল কোন জায়গা?
জরুরি নারুতি জরুরি
হ্যাঁ, নারী নালিকুল জরিদ্দি, সিঙ্গুর, সিঙ্গুর, সিঙ্গুর ডাক, সিঙ্গুর। বন্ধুরা ফোন নাম্বারটা বলে দাও।
double nine double three eight three five three zero one.
ঠিক আছে, এখানে পাখি নিয়েছে, নাম কি তোমার?
Tapas Ghosh.
অবশ্যই বন্ধুরা সিঙ্গুর থেকে পাখি নিতে এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।